আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। আমার SSC batch 2008, HSC 2010, Rangpur Cantt Public College. আমি MBBS পাস করি 2017 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে। বর্তমানে কর্মরত আছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিঠাপুকুরে মেডিকেল অফিসার হিসাবে। তো আজকের দিনটা আমাদের জন্য বড়ই আনন্দের, তার কারণ দীর্ঘদিন পর এ যাবৎ বৃহৎ একটি রিইউনিয়ন বা মিলন মেলায় আমরা সকলে একত্রিত হতে পেরেছি। তাই এই আয়োজনের পিছনে যারা জড়িত, বিশেষ করে যারা ইনিশিয়েটিভ নিয়েছেন, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে সবাইকে ইউনাইটেড করার চেষ্টা করেছেন এবং এখন অবধি প্রোগ্রামটি সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের দিনে আমার মনে পড়ছে স্কুল জীবনের সেই দিনের কথা, মনে পড়ছে সেই ছুটির ঘন্টার কথা, অঙ্ক স্যারের সেই বাজখাঁই কণ্ঠস্বর, মনে পড়ছে ক্লান্তিহীন দুপুরে সেই স্কুলের মাঠ, একটি ফুটবল এবং আমরা সকল বন্ধুরা। আমি মনে করি আপনার আমার বাকি জীবন এই এতটুকু স্মৃতি তাড়িয়ে বেড়ার জন্য যথেষ্ট। আমি সেই সাথে স্মরণ করছি প্রয়াত স্যারদের, যাদের অবদানে আমাদের স্কুল আজকে উন্নতির শিখরে পৌঁছে গেছে। আমি যারা ছোটরা আছো তাদের উদ্দেশ্যে দুটা কথা বলতে চাই, যারা একদম জুনিয়র মোস্ট। এই ইফতার পার্টির প্রাককালে একটা কথা উঠেছিল যে কিশোর গ্যাং নিয়ে। আমি বলবো, আমার এলাকায় কোনো কিশোর গ্যাং নেই। আমার ছোট ভাইরা খুবই লক্ষ্মী, তারা খুবই ভালো। তবে তোমাদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, তোমরা সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে বিরত রাখো যতটুকু পারো। তোমরা ফিরে আসো খেলার মাঠে, তোমরা ফিরে আসো সবুজ প্রকৃতিতে। এতে করে তোমাদের মেন্টাল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট হবে, তোমাদের মাঝে লিডারশিপ গড়ে উঠবে এবং অনেকে তোমাদের মাঝখান থেকে মাদকের করাল গ্রাস থেকে মুক্তি পাবে। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আমি দেখেছি রমনার বটমূল, আমি দেখেছি টিএসসির উল্লাসে মগ্ন শিক্ষার্থীদের, আমি দেখেছি দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। তবে সুখ, সুখ কোথায়? আমি সুখ খুঁজেছি আমার স্কুলের ভাঙ্গা বারান্দায়। ভালো থাকুক প্রিয় স্কুল, ভালো থাকুক প্রিয় স্কুলের বন্ধুবৃন্দ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবারে সাত।
এবারে সাত।